বিষয় হচ্ছে এবার তো আমাদের বোডিং পাড়ার ষাটতম, মানে আমাদের এবার বোডিং পাড়ার ষাটতম দুর্গোৎসব কমিটির বিশেষ পরিকল্পনা আমাদের নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমার বাঁ দিকে উনি স্বপন সরকার, শিল্পী, কলকাতা থেকে এসছেন। উনি নামকরা শিল্পী, তার পরিচয় আমরা বিস্তারিত দিতে পারবো না, কারণ অত পরিচয় আমাদের জানা নেই। আর এই ডান দিকে মিঠুন মাইতি কলকাতা থেকে এসছেন, ইনি রূপদান করছেন আমাদের এই যে থিম। আমাদের এবার থিম হচ্ছে উত্তপ্ত ভূলোক। আপনারা সবাই জানেন যে গ্লোবাল ওয়ার্মিংয়ের ব্যাপক প্রভাব সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। তার প্রভাবে সমস্ত মানব সমাজ হুম ভুক্তভোগী হচ্ছে, চারিদিকে নানান প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়ে পড়ছেন মানব সমাজ। তো সেক্ষেত্রে আমরা এখানে যেটা ফুটিয়ে তুলতে চাইছি, শিল্পীরা যে জিনিসটা ফুটিয়ে তুলবেন সেটা হচ্ছে যে গ্লোবাল ওয়ার্মিংয়ের থিম। সেটা কেমন, যদি আপনারা আমাদের কিছুটা কাজ এগিয়েছে, কিছুটা বলতে অনেকটাই এগিয়ে গেছে, হুম কিছু মানে শেষ পর্বে আমরা প্রায় চলে এসেছি। আপনারা যদি মণ্ডপে কোনো সময় ভেতরে যান দেখতে পাবেন যে আমাদের মণ্ডপে প্রবেশ পথের দুপাশে একদিকে গ্রাম্য পরিবেশ আছে, আর একদিকে শহরায়ন করা হয়েছে। শহরায়ন করা হয়েছে গ্রাম্য পরিবেশ থেকে। কি করে হলো না, আমাদের শহরায়ন করা হয়েছে, গ্রামের গাছপালা ধ্বংস করে শহর করা হয়েছে। তার ফলে কি হয়েছে, আমাদের গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, ভূগোল ভূ ভূত্বক উত্তপ্ত হয়ে যাচ্ছে, মানুষ বিপদের মুখে চলে এসছে। এবার মা, আমাদের মা দুর্গা মা এবার শাকম্ভরী রূপ। আপনারা জানবেন দুর্গা মায়ের কিছু বিশেষ রূপ আছে। নবরাত্রির নবরূপের বাইরেও দুর্গা মায়ের রূপ আছে। যখন দুর্গা মা তার যে অসুর নিধন হয়ে গেল, দুর্গা মা কিন্তু কোনো দেবী নন, ওটা হচ্ছে মানুষ, মানে বিভিন্ন দেবদেবীর মানস, মানুষের ফলে, হুম মানস করার ফলেই, মানত করার ফলে দেবী দুর্গার উদ্ভব অসুর নিধনের জন্য। এবার অসুর নিধন তো হয়ে গেল, হয়ে যাওয়ার পরে দেবী দুর্গা অন্তর্হিত হলেন, কিন্তু আমাদের এই প্রকৃতি, প্রকৃতির মধ্যে বিপর্যয় নেমে এলো, শস্যহীন হয়ে গেল প্রকৃতি, মানুষজন খেতে পাচ্ছে না, মানুষজন অনাহারে অভুক্ত অবস্থায় আছে। তখন মা দুখান দুটো রূপ নিলেন, একটা হচ্ছে শতাক্ষী রূপ, মায়ের দেহে অসংখ্য চোখ ফুটে উঠল, সেই চোখের সেই মানে মানুষের করুণার জন্য সেই চোখে জলে নদী নালা তৈরি হলো,
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
সিক্ত হলো এবং তারপরে শাকসবজি মানুষকে খাবার উপযোগী করার জন্য শাক সবজি ফল মূল দিয়ে মানুষের আহারের ব্যবস্থা করলেন মা শাকম্ভরী রূপে। আমরা এই গ্লোবাল ওয়ার্মিংয়ে যে ভূত ভূত্বক উত্তপ্ত হয়ে গেছে, তার কারণে মানব জীবনে যে বিপর্যয়, সেই বিপর্যয় থেকে রক্ষা করবার জন্য মায়ের শাকম্ভরী রূপ আমরা এখানে ফুটে তুলছি। মায়ের গাটা তৈরি হবে পাতা দিয়ে, অর্থাৎ পাতার রূপ নেবে মা। মা তার সন্তানদেরকে আলো করে বসবে, মা রক্ষা করবেন আমাদের এই প্রকৃতিকে, এই মানে উত্তপ্ত প্রকৃতি ধ্বংস করার থেকে মাই রক্ষা করবেন, সেই বার্তা আমরা এখানে থাকবে। আমাদের সম্পূর্ণটা হচ্ছে, সম্পূর্ণ জিনিসটা হচ্ছে বায়ো ফ্রেন্ডলি, অর্থাৎ কোনো রকম প্লাস্টিক, থার্মোকল জাতীয় কোনো দ্রব্য ব্যবহার করা হবে না, হয়নি। আমরা ইভেন এবার একটা পরিকল্পনাও করেছি যে আমরা যারা অতিথি আসবেন বিভিন্ন সময়, তাদেরকে বৃক্ষ তাদের হাতে তুলে দেব, ছোট ছোট টবের মধ্যে সেই বৃক্ষ তাদের হাতে তুলে দেব। এটাই এবার আমাদের পরিকল্পনা, তাদের হাতে বৃক্ষ তুলে দেওয়া। কারণ হচ্ছে যে আমরা গ্লোবাল ওয়ার্মিং রক্ষা করতে গিয়ে বৃক্ষরোপণটাকে আমরা ভীষণভাবে গুরুত্ব দিচ্ছি। আমাদের এখানে দর্শক দেখতে পাবে যে বৃক্ষ ছেদন হয়ে গেছে, তার গুড়িগুলো পড়ে আছে, জেসিবি দিয়ে সেই উৎখাত করা হচ্ছে গ্রাম্য পরিবেশকে, সেটা আমরা এখানে তুলে ধরতে চাচ্ছি। এবার আমরা সবাইকে, দিনহাটার সবাইকে আহ্বান করছি, দিনহাটা কেন দিনহাটা কেন উত্তরবঙ্গ জুড়ে সবাইকে, আসামের থেকে মানুষজনকে আহ্বান করছে, আপনারা আসুন, আমাদের এই যে বার্তার সঙ্গে আপনারা নিজেদেরকে সংযুক্ত করুন, তার ফলে এবং আমরা একটা সুন্দর পৃথিবী যাতে গড়ে তুলতে পারি। বোডিং পাড়া সেই থিম নিয়ে এসছে। কিছু কথা আমাদের শিল্পী পাশে বসে আছেন, স্বপন সরকার, কলকাতা থেকে এসছেন, পুরস্কার রবীন্দ্র পুরস্কার প্রাপক শিল্পী। তার তিনি আমাদের এই ডেকোরেশন কিভাবে ফুটিয়ে তুলবেন সে সম্পর্কে দু একটি কথা বলবেন। আমি স্বপন সরকার মহাশয়কে অনুরোধ করছি।
নমস্কার। আজকে আমাদের কলকাতা থেকে আসা এই দিনহাটা বোর্ডিং পাড়া সদস্যদের একটা কথাতেই আমরা চলে এসেছি, কারণ ভীষণ ভালো লেগেছে তাদের আহ্বানটা। এই আহ্বানটা তাকে আমরা সম্মান জানিয়ে আজকে আমরা এই রকম একটা পরিবেশের সাথে আমার মনে হয় যে এই রকম একটা কম্পোজিশন বা এরকম একটা আমাদের পরিকল্পনা করলে এই স্পেসের সাথে খুব ভালোভাবে যাবে। সে সেই জায়গা থেকে আমাদের একটা এ রয়েছে এবং এখন পুরোটা আমাদের কাছে হয়নি, কিন্তু আস্তে আস্তে করে আমাদের প্রোগ্রেস হচ্ছে কাজটা। এবং সেই কাজটার মধ্যে আমার মনে হয় আশা রাখি দিনহাটার মধ্যে বা অর্থাৎ নর্থ বেঙ্গলের মধ্যে একটা নজর কাড়া কাজ হবে, এটুকুন আমরা আশা করি। এবং আমরা চাই যে দর্শক যতক্ষণ এটাকে যতক্ষণ পুরস্কৃত না করবেন ততক্ষণ কিন্তু আমরা আমাদের কাজটা বোঝাতে পারবো না। এবং আশা করি আমাদের সর্বসাকুল্য যতটা দেওয়ার ততটাই দেব এখানে। হ্যাঁ, এবং এখানে আমাদের প্রায় তিরিশ জন শিল্পী এই মুহূর্তে কাজ করছে এবং তারা দিন রাত দিন রাত কাজ করছে। অলরেডি আমাদের প্রায় দেড় মাসের কাছাকাছি কাজটা চলছে। আমার যতদূর প্রতিটি স্টেপে, প্রতিটি মণ্ডপের প্রতিটি স্টেপেই মনে হচ্ছে একটা নতুনত্ব কিন্তু দর্শক দেখবে, এটা কিন্তু আমরা আশা করব এবং আশা করি সকলের কাছে মন কাড়বে এবং নজর কাড়বে। এবং আমি চাইব সকল দর্শক এর কাছে পৌঁছে যাক এই বার্তা, তাহলে মনে হয় আমার দিনহাটার বোর্ডিং পাড়ার পুজো সবার সমক্ষে আসবে, এটাই হচ্ছে আমার আশা। নমস্কার।
তো এই যে এক একটা করে পার্ট তৈরিতে মোটামুটি কতদিন বা কীরকম সময় লেগে যাচ্ছে?
ওই প্রথমেই বললাম যে আমরা মোটামুটি সময় নিয়েছিলাম চার মাস, চার মাস কিন্তু কাজটা কিন্তু চার মাস আগে থেকেই স্টার্ট হয়েছে। কিছু কাজ আমাদের ওখান থেকে আসা এবং তার সাথে সাথে এবং কিছু কিছু জায়গায় এক একটা কাজ হচ্ছে এবং সেই কাজগুলোকে এনে অ্যাসেম্বল করা হয় এবং সেখানে আমাদের এখানে হয়তো একটা পার্ট রয়েছে, ওখানে একটা পার্ট, এইভাবে কাজগুলো হচ্ছে। এবং যতক্ষণ সব কাজটা একটা জায়গায় না হবে, একত্রিত না হবে, ততক্ষণ কিন্তু আমরা বলতে, কিন্তু একটা জায়গা আমাদের আছে, আমরা চাই মানে চাই মানে এবং সেটা ঘটবে, একটা লড়াই থাকবে, কাজের সাথে লড়াই, দর্শকের সাথে না, মানুষের সাথে নয়। চাইছি যে কাজের সাথে, কাজটাকে আমরা কত রকমভাবে সবার সমক্ষে আনতে পারবো। এবং এটুকুন আমরা আশা করি যে প্রত্যেকেরই প্রত্যেকটা ধাপে পৌঁছানো মাত্র এক একটা স্টেপেই তারা দেখতে পাবে, সেইটুকুন আমরা বলতে পারবো। এবং যতক্ষণ আমরা এটা না দেখাতে পারছি ততক্ষণ আমরা এই মুহূর্তে বলতে পারবো না। তা আশা করি যেটা আমাদের দেবী দুর্গা, বিশেষ করে দুর্গা তো ভীষণভাবে নজর কাড়বে, প্রতিটি স্টেপেই নজর কাড়বে, এটুকুন আমরা আশা করবো। যাক, আস্তে আস্তে আপনারাও আসবেন, আমরাও বলতে থাকবো। মনে হয় একটার পর একটা চলতে থাকলে সবার সমক্ষে আসা যাবে খুব তাড়াতাড়ি, এটুকুনি বলি। নমস্কার।
কি বলবেন?
নতুন করে বলবেন। এবারকার যেটা হচ্ছে, প্রত্যেকটা বছর আমরা নতুনত্ব দিয়ে দিয়ে রাখি। এবছর আমাদের যেটা হচ্ছে থিম হচ্ছে উত্তপ্ত ভূলোক, সে সম্বন্ধে বিস্তারিত আমাদের পৃষ্ঠপোষক উনি বলেছেন এবং আমাদের শিল্পী বলেছেন। আমি দিনহাটার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমন্ত্রণ জানাবো এবং লোয়ার আসাম, উত্তরবঙ্গের গত বছর উত্তরবঙ্গের যে ঢলটা ছিল, উত্তরবঙ্গের বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুর এবং কালিয়াগঞ্জের থেকেও লোক এসেছিল ঠাকুর দেখতে। এই এই যে বিষয়টা, আমাদের নতুনত্ব যে বিষয়টা, এটা দেখার জন্য উত্তরবঙ্গের সর্বস্তরের মানুষকে আমন্ত্রণ রইল আমাদের পক্ষ থেকে। আমাদের কাজ প্রায় যেটা বলছিলেন উনি চার মাস, আমাদের কিন্তু একটা পুজো শেষ হয়ে যায়, আমাদের মাথাতে কিন্তু ঢুকতে সবারই একটা মাথায় ঘুরতে থাকে কি করা যাবে কি করা যাবে। আজকে এই যে আমার ডান দিকের যে বসে আছে মিঠুন মাইতি, বাঁ দিকে স্বপন সরকার, এই দুজনের সাথে কিন্তু যোগাযোগ আমাদের কিন্তু গেল বছর পুজোর পর থেকেই কিন্তু কালী পুজোর থেকে শুরু হয়েছে এই যোগাযোগ। এই স্বপন সরকার হচ্ছে উনিশশো পনেরো সালে রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত, দু হাজার পনেরো রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত শিল্পী।
দু হাজার
আর ওনার বেশিরভাগ হচ্ছে বাংলাদেশের যাতায়াত
দেশ বিদেশে।
এবং বাইরেও গেছে। আর ওনার শিল্পকর্ম কলকাতাতে মানে, এবং আমাদের দিনহাটার যারা শিল্পী, আমি আজকে দেখলাম মোটামুটি সকালবেলা একজনের সাথে কথা হলো, সে এসেছিল, সে চেনে তাকে। তা এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো দিয়ে স্বপনদার কাছ থেকে আমরা আরও কিছু প্রত্যাশা রাখি যে আরও নতুন কিছু উনি ফুটিয়ে তুলবে। এবং দিনহাটার হচ্ছে সত্যি কথা বলতে দিনহাটা একটা প্রতিযোগিতার ব্যাপার আছে, কোন মণ্ডপটা কাকে টেক্কা দেবে, সেই টেক্কা দেওয়ার জন্য স্বপনদা মাথার থেকেই সম্পূর্ণ কিছু বাড়াবে। স্বপনদার নির্দেশে সব কিছু হচ্ছে এবং সেটাকে ক্যারি আউট করছে মিঠুন মাইতি। এই দিনহাটার সর্বস্তরের জনগণের উপস্থিতি থাকুক এই কামনাই করছি।
কতটা আশাবাদী আপনারা?
ওই যে ওই ইয়ে বলবেন এখন একটু আমাদের সেক্রেটারি উনি একটু ওই
আমরা হান্ড্রেড আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
হ্যাঁ।
কতটা আশাবাদী, আশা কি আছে একটুখানি বলবেন।